দুই সালে শামসুন্দর হলে কিভাবে নারীদের উপর নির্যাতন করা হয়েছিল বয়সের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছিল গত এক বছর জুড়ে চল্লিশটার উপর দর্শন করেছে যারা আজকে নারীদের অধিকারের কথা বলছে দেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া সে আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন জাকশু নির্বাচন রাকসু সহ সারা দেশের বড় বড় ক্যাম্পাস ইতিমধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করার পরে এই নির্বাচনকে বঞ্চাল করার জন্য এবং তার দোষরা একই সাথে নব্য ফেসিস হতে যাওয়া একটি দল বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমি সারা দেশের মুক্তিকামী সংগ্রামী ছাত্র জনতাকে অনুরোধ করব এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে নস্বাদ করতে হবে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের সাথে আজকে যুক্ত হয়েছে কালচারাল পেটিসরা গত ষোলো বছরে বাংলাদেশে যারা প্রতিবাদ কায়েমে সহায়তা করেছিল যারা আমাদের আলে বড় হত্যাকে বৈধতা দিয়েছিল যারা গোম আইনাকর নির্যাতন নিষ্পেশনকে বৈধতা দিয়েছিল যারা হাতিয়ার দালালি করেছিল তারা আবার নতুন ভাবে চক্রান্ত করছে এই কালচাল ফেসিস্টের বিরুদ্ধে এই দিল্লি রেজেন্টের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হবে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন এই চাকস নির্বাচন তফতের ঘোষণার পর থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সবাইকে সাথে নিয়ে যে বৈচিত্রের মধ্যে ঐক্য নির্মাণ করেছে সেটি দেখে আজকে নিশ্চিত পরাজয় দেখে বিভিন্ন ভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমাদের যারা নারী পার্টি আছে সেই নারী পার্টিদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বোলিং করছে ক্রমাগত তাদের বিরুদ্ধে তারা বিষব করছে আমরা আমাদের যে প্রার্থীরা আছে সেই প্রার্থীদের বিরুদ্ধে যে সাইবার বুলিং হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি আপনারা জানেন আমাদের প্রার্থী সাবিকুন্না হাট তাবান্নার ছবিকে কিভাবে বিকৃত করা হয়েছে যে হিসাব মুভিয়ার মাধ্যমে গত ষোলো বছরে খুনি আসিন এবং তার দোষরা আমাদের নারীদের অধিকার হন্ড করেছিল খন্ড করেছিল সে একই কায়দায় জুলাই বিপ্লব পরবর্তী তারা আবার নতুন ভাবে হিজাব কুবিয়া ইসলামের যে সিম্বল আছে সেগুলোকে প্রবরণ করা সেগুলোকে ক্রিমিনালাইজ করার তারা চেষ্টা শুরু করেছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব যারা এই সমস্ত হিজাব কবিয়ার সাথে জড়িত আছে যারা নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে যারা হ্যারাসমেন্টের সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি গতকালকে একজন নারী শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আমরা তাকে বলছি বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী যে শব্দ চয়ন করছে সেটার আমরা সাথে সাথে প্রতিবাদ জানিয়েছিলাম আমরা বিশ্ববিদ্যালয় সঙ্গে লিখিত অভিযোগ দিয়েছি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে অপরাধীকে দায় মুক্তি জন্য সে আগের কায়দায় শিবির উপর দায় দিয়ে দাও রাজনীতি শুরু হয়ে গিয়েছে আমরা বলতে চাই এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি চলবে না যে অপরাধী তাকে বিচারের আওতে আসতে হবে আমরা দেখতে পেয়েছি যে আলী হুসেনকে শিবির বলে তারা চালিয়ে দিচ্ছে দায় দিয়ে দিচ্ছে সে আলী হোসেন ছাত্র দলের সাথে কানেক্টেড ছাত্র দলের অসংখ্য প্রোগ্রাম তার ফেসবুক আইডিতে সে দিয়েছে সুতরাং এই ধরনের যদি আপনারা দায়িত্ব রাজনীতি করেন আপনারা গত এক বছর জুড়ে যে কাজগুলো করেছেন জাতির কাছে পরিষ্কার কারা আমাদের নারীদের স্থিরতা আনি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে দুই সালে শ্যামচুন হলে কিভাবে নারীদের উপর নির্যাতন করা হয়েছিল বইগুলির মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছিল গত এক বছর জুড়ে দর্শন করেছে যারা আজকে নারীদের অধিকারের কথা বলছে এভাবে আমরা প্রতিদিন পত্রিকার কথা খুললে এই নারীদের জ্রোতাহানি থেকে শুরু করে হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব কর্মকাণ্ডের সাথে আমরা তাদের জড়িত থাকার